এক দুই তিন চার আঠারো উনিশ বিশ, বিশ রকমের মাছ আমার সামনে। এই যে বিল আছে, এই বিলের মধ্যে আমাকে টিক দিতে হবে যে কোন কোন মাছ খাবো। বলার পরেই এই মাছ কাটাকাটি করে রেডি, বাট তারপরে একেবারে ফ্রেশ রান্না হবে, ভাজা হবে, তারপরে খাওয়া হবে। এইরকম ফ্রেশ মাছ খেতে এখন আমরা চলে আসছি গাজীপুরের আজমতপুরে, মানে এই যে আওড়াখালী বাজারের সাথেই আর কি, ওইদিকে হচ্ছে কাপাসিয়া। এখানে আসছি সকাল দশটা বাজে, ওরা বললো যে সব মিলিয়ে আরো আধা ঘন্টা লাগবে, সো প্রিপারেশন চলছে। আমরা খেতে আসছি আজকে একেবারে ফ্রেশ বিলেরমাছ। Welcome to আজকের শো অ্যাট আল মদিনা মাছের হোটেল। বিশ রকমের মাছ দেখতেছি, সবগুলো আছে ভাই?
না, বেশি আছে, আরো পঞ্চাশ পদের মাছ আছে।
পঞ্চাশ পদের মাছ।
জি, আমাদের আশেপাশে বিলের যে মাছগুলি সবগুলি আছে।
হ্যাঁ, এই বিলের নাম জানি কি?
বিল গাজীপুর বেলাই বিল।
বেলাই বিল।
জি
আচ্ছা, বেলাই বিল থেকে ওই যে আওড়াখালী বাজারে উঠে ওখান থেকে কিনে আনেন আপনার।
জি, সকালবেলা সকাল সাতটা থেকে আটটার ভিতরে আওড়াখালী বাজার বেলাই বিলের সবগুলি মাছে উঠে।
আচ্ছা,
এর ভিতরে চিংড়ি মাছ, মলা মাছ, চান্দা, পুঁটি, বাইলা, বাইম, গুতুম, ট্যাংরা, কই, শিং, পাঁচমিশালি, টাকি মাছ, মিনি মাছ, ফলি মাছ, পাবদা, শোল মাছ, মাগুর মাছ, খলিশা মাছ, দারকিনা মাছ, কাইকা মাছ, আয়ের মাছ, রুই মাছ, কাতলা মাছ, চিতল মাছ, এই জাতীয় যত মাছ আছে সবগুলো।
হ্যাঁ, মাশাআল্লাহ। ভাই ভাই আপনি আপনার কি বাংলাদেশের সব মাছের নাম মুখস্থ?
না <laughs> না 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 ভাইয়া, আমাদের দোকানে মাছগুলো আছে তাই আপনার কাছে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশি হাঁস আছে, মুরগ আছে, কবুতর আছে। আমাদের এলাকা ভিত্তিক যারা দেশি গাই পালে এদের থেকে দুধ রোজিনা করা আছে, রোজানা দুধ দিয়ে আমাদের।
হ্যাঁ,
এর ভিতরে খাঁটি দই আছে আমাদের কাছে, সাদা রং ছাড়া, মিষ্টি ছাড়া, টক মিষ্টি আমরা বানাইতেছি, এখনই বানাইতেছি, দুধ জাল দিয়েছি এখন, এখনই বানাইব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারাই বানান দই? হুম, তাহলে তো এই দই তো আর খাইতে পারবো না তাহলে এখন।
না না, একটা বাজে হয়ে যাবে ইনশাল্লাহ, দুই আড়াই ঘন্টা পরে দই হয়ে যাবে।
একটা বাজে, আড়াই ঘন্টা পরে। আচ্ছা ভাই, মাছের ভর্তা কত করে?
পার পার্সন পঞ্চাশ টাকা, যে কোনো আইটেম ছোটো মাছগুলি সব মাথা পিছিয়ে পঞ্চাশ টাকা করে।
মাথা পিছু পার পার্সন পঞ্চাশ টাকা। আমি তাহলে ভাই আপনার সাথে একটা মাছ ভর্তা দিবেন, কি কি মাছের ভর্তা এটা?
জি জি, ওই টাকি মাছের ভর্তা দেবো।
টাকি মাছের ভর্তা দিবেন।
হুম,
তারপরে আমি চিংড়ি মাছ নেই, একজন একজন আচ্ছা চিংড়ি মাছ দিবেন।
নেন, আপনি সহজ মতো খেতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক দেন ভাই, আপনি যেটা পছন্দ ঠিক দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ খাবো, মাছের
হ্যাঁ, ভর্তা।
ভর্তা, তারপরে চান্দা মাছ খাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গুতুম, বাইং, বাইল্লা, ট্যাংরা সবাই আজকের মাছ, সমস্যা নেই, আপনি খান।
আচ্ছা, তাহলে গুতুমটা খাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এই ছয়টা মাছ দেন আর মাছ ভর্তা দেন।
ঠিক আছে ইনশাল্লাহ, কিছু করে অপেক্ষা করতে হবে, সর্বোচ্চ পাঁচ মিনিট
কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট। পাঁচ মিনিটে ভাজি করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই কি কি মাছ ভাজতেছেন এখানে?
এখানে আছে চান্দা মাছ, এটা হলো বাইক মাছ, এটা হলো গুতুম মাছ, এটা হলো মিনি মাছ।
হ্যাঁ, মিনি মাছ।
হ্যাঁ, বেড়া মাছ কয়, মিনি মাছ কয়, হ্যাঁ হ্যাঁ, বেদা মাছও বলে।
হ্যাঁ, ভেদা মাছও তো বলে না? হ্যাঁ,
তারপর হলো ট্যাংরা মাছ, এই দেশি ছোটো ছোটো ট্যাংরা গুলো দিই রাস্তার, এই হলো ট্যাংরা মাছ।
আহ ও জোস। আচ্ছা,
তারপরে হলো আপনার কাইচা মাছ, এইটা হ্যাঁ কেটে কেটে দিছি, এই কেটে কেটে দিলে বাঁচতে সহজ, খাওয়ায় খুব সুস্বাদু।
আচ্ছা, কেটে দিছেন। আচ্ছা,
তারপরে আছে দেশি কই, তারপরে শিং মাছ, তারপরে হলো খলিশা মাছ, এই যে গেলে খলিশা মাছ, হ্যাঁ এই যে দেখো কত সুন্দর সুন্দর খলিশা, লাল লাল হয়ে গেছে ভাইজা।
দেশি কই, শিং মাছ, আরে খলসা মাছ, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে আছে আপনার দেশি চিংড়ি, তারপরে হলো দেশি পুটি মাছ, এই দেখেন কত সুন্দর সুন্দর পুটি মাছ।
দেশি চিংড়ি, মাশাআল্লাহ।
তারপরে হলো বেলে মাছ, এই যেটা বেলে মাছ।
আচ্ছা, মানে আমি তো দেখলাম যে দশ থেকে বারো পদের মাছ এখানেই আছে।
এই মাছগুলো আপাতত ছাড়ছি, হ্যাঁ একবারে বাজা যায় ইনশাল্লাহ, তাও তো বড়, একবারে দশ বারো ফুট বাজা যায়।
আচ্ছা,
এটি হয়ে গেলে আর ইনশাল্লাহ বাকি চল্লিশ ফুট রয়েছে, যেটি লাগে বেঁচে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভদ্রলোকের এখানে আপাতত যতগুলো মাছ ভাজা হয়েছে সবগুলোই কিন্তু সামনে চলে আসছে। সো যে মাছগুলো ভাজা হতে দেখলেন এগুলোই সামনে। চোদ্দ পদের মাছ, সাথে হাঁসের মাংস, দই, ডাল, ভাত। মানে এখানে যে ওনার, তার কথা হচ্ছে যে আপনি খেলেন চার পাঁচটা, কিন্তু আমার এই জিনিসগুলো সবার সামনে থাকলো আর কি। সো থাকলো, দেখলো মানুষ। ভাত, ভাতের সাথে ডাল, এবং হিসাবটা হচ্ছে আপনি যেই মাছই খাবেন পার হেড পঞ্চাশ টাকা। এখানে দুইজনের জন্য সার্ভিং এক একটা। সো এগুলো হচ্ছে সব মাছ। আমরা শুরু করব খলসা মাছ, যেটা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। ওহো হো, এই হচ্ছে পিস। এখানে যে বেলাই বিল, এখান থেকে মাছটা ধরা হয়, ধরার পরে আওড়াখালী বাজারে তোলা হয়, ওখান থেকে নিয়ে আসেন। এবং আমি বিসমিল্লাহ করবো এই মাছের সাথেই। একেবারে ফ্রেশ মাছ খাওয়ার যে তৃপ্তি। তবে এটার সাথে আমার দরকার হচ্ছে আসলে সালাদ দরকার, লেবু দরকার এবং কাঁচামরিচ দরকার। কাঁচামরিচ চাই দেখি পাই কিনা। ভাই কাঁচামরিচ আছে আপনার কাছে? ফ্রেশ মাছের যে টেস্টটা, হুম, জমলো এটার সাথে। Thank you ভাই। ও কাঁচামরিচ না, এটা ছোট সাইজের লাউ। ও my goodness. তবে দুইটা জিনিস বলি। এক নম্বর হচ্ছে খাবার পাঁচ মিনিট না, প্রথম যখন আসলাম আমাদের আসলে পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো পুরোটা ভেজে সার্ভ করতে, but that's okay, eye pleasing ছিল জিনিসটা। সেকেন্ড যে জিনিসটা দেখলাম যে না, not all, হুম, সবগুলোই যে ফ্রেশ তা না, ফ্রোজেনও ছিল কিছু কিছু আইটেম, যে আগের দিন বিকালে কিছু কিছু জিনিস থাকে। তবে ভদ্রলোক যখন বললেন যে ভাই ওই আগের দিন, আমরা একটু বললাম যে ভাই আমরা ঢাকায় থাকি, আমরা মাসের মাছ একবার কিনে রেখে দিই, সো আমাদের জন্য খুব বড় ব্যাপার না, বাট ওকে, যখন আপনারা ফ্রেশ বলবেন ফ্রেশটাই বলেন, যখন ফ্রোজেন ফ্রোজেন বলেন, বললেই হইলো আর কি। এনিওয়েজ আমরা সেকেন্ডটায় চলে যাই। এটা হচ্ছে চিংড়ি মাছ। এখানে হচ্ছে একশো টাকার চিংড়ি মাছ। এটার মধ্যে মনে হয় একটু টুকটাক অন্যান্য গুঁড়া মাছের ভেজাল ঢুকে গিয়েছে যখন এই ভাজাটা হয় তখন।
ও বিশ্বাস করেন দর্শক, আর কিচ্ছু লাগবে না, শুধু চিংড়ি মাছ। একশো টাকা চিংড়ি মাছ নেন, দুজনেরটাই নেন, নিয়ে ভাত দিয়ে জাস্ট এটাই খান, আর আর কিছু না খেলেও চলবে। ওয়াও, একটু কি ডালের সাথে ভালো লাগবে কিনা। এই যে আমরা যখন এসেছি না, আস্তে আস্তে কিন্তু দশটা থেকে এখন বাজে হচ্ছে এগারোটা উনিশ, টুকটাক মানুষজন আসা শুরু করেছে, খাওয়া শুরু করেছে। সো এগারোটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এটা চলে। তো মানুষজন আসেন, খান, আমরাও খাচ্ছি এবং মুগ্ধ। ডাল দিয়ে চিংড়ি মাছ বেটার, বাট এমনি এমনি আরও বেটার। সবগুলো মাছ খেয়ে দেখানো আহু করার দরকার নাই। আমরা আসলে থার্ড এবং আজকের লাস্ট আইটেম যেটা, এটা হচ্ছে কাইক্কা মাছ সম্ভবত, এটা একটু খাই। আমার একটা টার্গেট দেখার, কাইক্কা মাছের যে ঘ্রাণটা এবং যে টেস্টটা, এটাকে এই ভাজার পরে তারা আসলে আনলো কীভাবে, কিন্তু কাইক্কা কিন্তু দেখেন অন্যান্য ছোটো মাছও টুকটাক ঢুকে যাচ্ছে, যেটা হচ্ছে এই ধরনের খাবারের বিউটি। হুম, সব কিছু চলে আসে। হুম, এটা একটা ভালো জিনিস যে আপনি অনেকগুলো মাছ একসাথে ভাজা ভাজা করছেন, কিন্তু একটা টেস্ট, একটা ঘ্রাণ আর একটা মধ্যে ঢুকে যাচ্ছে না। এইটা কিন্তু এই রেস্টুরেন্টের একটা ইউনিকনেস এবং ভালো লাগার বিষয়। আমার সামনে এদের হাঁসের মাংস আছে, আমার সামনে এদের দই আছে, দইটার কালারটা খুব ফ্যান্টাস্টিক। কিন্তু এটার একটাই ব্যাপার, আজকে ওদের কাপ দইটা নাই, বসিয়েছে, হতে আরও দুই ঘন্টা সময় লাগবে। বাট এই যে দইয়ের কালারটা, এটা খুব ফ্যান্টাস্টিক। কিন্তু এটা যদি আপনি ভাঙেন, দুশো টাকা কেজি, এটা যদি ভাঙেন তাহলে আসলে পুরোটাই আপনাকে কনজিউম করতে হবে, যেটা সুযোগ এখানে বসে আমরা খেয়ে ফেলবো সুযোগটা নাই, যে কারণে দইটাই যাচ্ছি না, বাট যা খাচ্ছি ভেরি গুড। হুম দর্শক, এই হাঁড়ির ভাত যেমন একটা টিপলেই বোঝা যায়, মাছ আমরা তিনটা খেলাম কিন্তু আইডিয়া পেয়ে গেলাম সবগুলা মাছের টেস্ট কেমন। ভুনা ভুনা খাওয়ার জন্য আরেকটু ওয়েট করতে হতো, সো আমরা ওয়েটটা করিনি, আমরা ভাজা যা আছে ভাজাটাই খেলাম এবং তৃপ্তি পেলাম। এমন না যে এখানে এসে আপনি মাছের অন্যরকম কোনো স্বাদ পাবেন, মাছ মাছের মতোই। এই যে ফ্রেশ মাছ খাওয়া বা আপনার চোখের সামনে ভাজা হচ্ছে, এইটা আপনাকে সার্ভ করা হচ্ছে, সালাদ দিয়ে কচকচিয়ে খাচ্ছেন এই গরম গরম ভাতের সাথে, এইটার আসলে আমেজটাই অন্যরকম। আমরা আজকেও জাস্ট এসেছিলাম যে এখানে একটা এক্সপ্লোর করে দেখার জন্য যে ফিলটা কেমন হয়, টেস্টটা কেমন হয়। আসার রুটটা আসলে সহজ, যা বুঝতে পারছি যে আপনি তিনশো ফিটের যে রাস্তা ওটা দিয়ে আসলে আসতে পারবেন, তারপরে টঙ্গী মহাসড়ক দিয়ে তো আসতেই পারবেন। সো অনেক অনেক ওয়ে আছে, প্রাইভেট আপনারা ব্যক্তিগত বাহনে আসতে পারেন, বাসে আসতে পারেন। সো ওয়েজের শেষ নাই, বাট আমরা যেটা খেলাম আমাদের কাছে ফিলটা হচ্ছে কিন্তু এইট পয়েন্ট ফাইভ পাওয়ার মতো। এটাই দর্শক, আজকের জন্য ভালো থাকবেন সবাইকে, টাটা, বাই বাই।